না না, যখন তুমি মেকআপটা করবা তখন আমাকে একবার ভিডিও কল, একদম নো মেকআপ মেকআপ করে দিচ্ছি আমি বলি।
দেখবো আমি কেমন মেকআপটা।
হয়ে গেলে বলিস। চোখ খুলো, চোখ খুলো।
কেন? আমি তো কোথাও যাচ্ছি না,
আমার মা আমাকে ভিডিও করার দায়িত্ব দিয়েছে, তো যার মুখ পাবো তার মুখ নিয়ে নিবো।
তাই জন্য সবাই আবার তুমি ওকে সাজাতে দিচ্ছ? এই না তুমি কমপ্লেন করলে কদিন আগে।
না, আমি কমপ্লেন করি না, আমি বলছি খালি যে একটু
নো মেকআপ মেকআপ লুক করে দিচ্ছি।
কাজল লাগা
কম দিয়ে আর একটু কাজলটা দেওয়ার জন্য।
কম দিয়ে কেন?
আরেকটা ফিক্সার দিচ্ছি, এটা দিলাম, এটা এখন সেট হবে।
সেটা চোখটা বন্ধ করার কথা বলতে লাগে তো, খোলার সাথে সাথে দিয়ে দিস.
চোখটা খুলতে পারো
না, দিয়ে দিল তো আগেই, চোখ বন্ধ করার কথা না বলে
খুব আমাকে অপমান করছো, এখন অরিজিনাল লাগে না।
আমি অপমান করি নাই তো, বলতেছি ঠিক আছে।
না, আমার মনে হয় না মন থেকে বলতেছি।
তুমি আমার কাছে সাজতে
লাগাবো বলে লাগাবো না।
হ্যাঁ, লাগাবো মানে কি, ওই যে সোনামার মতন দিয়ে পরে বলিস না যে মনে করো তোমার এখানে ভুরু আছে,
একদম নিচে ফাউন্ডেশন, এই সাইডে, এই সাইডে, এই তো।
বুঝছি?
ধন্যবাদ। আমি আসলে অ্যাসিস্ট্যান্ট রাখি এই কারণে, যেহেতু দেখিয়ে দেয় কোথায়।
কিছুই জানে না
ক্যামেরায় সব কথা সত্যি সত্যি বলতে হয় না।
রাঙা দিতে এখন এগুলো দিও না আবার। না, খুব ভালো মেকআপ করে, দারুণ একদম, সব বাড়ির সবাইকেও সাজায়, তাই জন্য আমাদের আর ডাকতে হয় না মেকআপ আর্টিস্ট।
সব দিব,
হ্যাঁ, এতটা ভালো না। এটা বাই চান্স হাত থেকে পড়ে গেছে।
ডিলিট করে দে,
মা জানে মা কি খেটে মেটে।
যেটা দিব না সেটা ডিলিট করে
চোখ বন্ধ করো, টিপ টিপ করবে না চোখ, ব্যাস খুলে ফেলো, খুলে ফেলো।
এটা হয় কোনো সময় টিপ টিপ করবো না,
কমপ্লিট, কমপ্লিট।
উপায় নাই
না শুকালে ওটা ঠিক হয়ে যাবে। আপনারা জানাবেন আমি কেমন মেকআপ করি।
তো। আমাকে মেকআপ করে যেরকম হতো তোকে মেকআপ না করে একই লাগতেছে।
এটা আমার সাইড বিজনেস, ঠিক আছে? আপনারা অবশ্যই আসবেন, আমি মেকআপ করি। তোমার মুখের আমি একটা ক্লোজ আপ ভিডিও আপনাদের করে দেব। তোমার ফিডব্যাক দাও।
খুব ভালো লাগলো, আগের থেকে এটা আরো ভালো হয়েছে। আগেরটাও ভালো হয়েছিল, কিন্তু আগের থেকে এটা বেশি ভালো হয়েছে।
তার মানে আরও মেকআপ করি তাহলে ওগুলো এটার থেকে আরও ভালো হবে।
যদি আরো চাচ্ছ।
অবশ্যই, কারণ তোর বিয়েতে কে সাজাবে সেটাই এখন আমার টেনশন।
Thank you. আমার বিয়েতে আমি সাজাবো, আমি কেন সাজবো? আমার তো সাজার দরকার নাই, তোমাদেরকে সাজালেই আমার সাজা হয়ে যাবে।
ঠিক আছে, টাটা, নেক্সট ভিডিও পরে।
স্লট হবে না। ঠিক আছে, আজকের মতন এখানেই দেখা হচ্ছে।
কমপ্লিট।
আমি ঠিক করে আসতেছি।
আর একটু তারপর বসে নি। হ্যাঁ, এইদিকে একটু মাংস কাটবো, এই সাইডে একটু মাংস কাটবো, খাইতে। হ্যাঁ, এদিকে তাকা, এদিকে তাকা, না এদিকে তাকা, না এদিকে তাকা। আমি না ব্যাংকে।
ও ঘিয়ের গন্ধ সহ্য করতে পারে,
না, ও পোলাও খাবে, ভাত খাবে, ভালো কথা।
ও ভাত খাবে না।
ভাত খায় মানে কি চালের ভাত খায়?
ও কি চালের ভাত খায়?
হ্যাঁ, সেটা একটু শুনে নেবে, তোমাকে খাওয়াবো। হ্যাঁ, তাহলে ভয় কমবে। হ্যাঁ, টাকা বাড়িও খুঁজে পাবো। হ্যাঁ, ওই ওর যে ননদের জামাই আছে, ওকে যদি বলো, ও বলেই তো আরো ফোন করবে। আচ্ছা, বলে তাহলে থাক, ওকে লাগবে না, তুমি কিন্তু কাল। আচ্ছা,
না। হ্যাঁ, ছবি তুলতে
আরে লালু, এত তোর কালেকশন শুনে গেলাম।
আমি জিজ্ঞাসা করবো, আমি সত্যি কথা বলো।